নরসিংদী ড্রিম হলিডে পার্কের আদর্শ গ্রামের ভিতরে কি কি আছে এ টু জেড এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। হ্যালো এভরিওয়ান, কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। নরসিংদী ড্রিম হলিডে পার্কের অন্যতম সেই ভাইরাল আদর্শ গ্রামটির নাম আপনারা অনেকবারই শুনেছেন। এই আদর্শ গ্রামের ভিতরে রয়েছে সব রকমের বৈচিত্র্যময় দৃশ্য, যা দেখলে আপনি মুগ্ধ হবেন এক পলকেই। এই আদর্শ গ্রামটি কৃত্রিমভাবে পানির মধ্যে তৈরি করা হয়েছে। চতুর্দিক দিয়ে নদী আর নদী, মাঝখানে এই আদর্শ গ্রামটি। এই আদর্শ গ্রামের চতুর্পাশে রয়েছে আম গাছ আর মাঝখানে রয়েছে একটি ঘর। তার পাশে রয়েছে কবুতরের ছোট্ট একটি খোপ, আর এই খোপের ভিতরে বিভিন্ন ধরনের পাখি লালন পালন করা হয়। আদর্শ গ্রামের সেই ঘরটির ভিতরে একজন বৃদ্ধ লোক। আর এই আদর্শ গ্রামে আপনি আরেকটি জিনিস দেখতে পাবেন, ছোট্ট ছোট ছেলেমেয়েরা নদীর পাড়ে বড়শি দিয়ে মাছ ধরছে। এরপরই হঠাৎ করে আমার চোখ গেল খেজুর গাছের দিকে, আর দেখি খেজুর গাছে এক বৃদ্ধ লোক খেজুর গাছ কাটার জন্য প্রস্তুত হয়ে আছে। তার পাশে রয়েছে বেশ কয়েকটি কবুতরের খোপ, যেখানে অনেক অনেক কবুতর লালন পালন করা হয়। আর এই আদর্শ গ্রামের মাঝে বেশ কয়েকটি ছোট ছোট ঘর রয়েছে। আর এই ছোট্ট ঘরগুলো দেখার জন্য প্রতিদিনই হাজারো মানুষ এখানে জড়ো হয়। তাছাড়া এই আদর্শ গ্রামের মাঝে দেখতে পাবেন গ্রাম বাংলার ঐতিহ্য, যেখানে একসময় যৌথ পরিবার বসবাস করত, সেরকম কিছু দৃশ্য এখানে তুলে ধরানো হয়েছে। আর এই সব দৃশ্য আপনাদেরকে দেখলে মনে হবে যে আপনি মনে হয় কোনো এক গ্রামের ভিতরেই চলে আসছেন। আদর্শ গ্রামের ভিতরে কৃত্রিমভাবে এই মানুষগুলো রান্নাবান্না করছে, তো আমরা সেই দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। এখানে বেশ কিছু সময় আপনাদের জন্য ভিডিও ধারণ করা শেষ করে পাশে দেখতে পাচ্ছি যে কুতকুত খেলার জন্য একটি কোর্ট রাখা হয়েছে, আর সেখানে কৃত্রিমভাবে তৈরি করা এই মানুষগুলো কুতকুত খেলছে। এই বিষয়টি দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবসময় চেষ্টা করব নতুন নতুন কিছু ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। এদিকে আদর্শ গ্রামের মাঝে একটি আম গাছে বেশ ভালো আম ধরেছে। তাছাড়াও আরও কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, তার জন্য আমরা একটু সামনের দিকে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ছেলেমেয়েরা এই নদীর পাড়ে বসে সময় কাটাচ্ছে। আর এখানে একটি ছোট্ট একটি ঘর, তাছাড়া দেখতে পাচ্ছেন যে নারকেল পাতা দিয়ে সেই ছোট্টবেলার একটি খেলনা, তাছাড়া ঘুড়ি উড়াচ্ছে ও রয়েছে ঘটক মশাই ছাতা হাতে দাঁড়িয়ে আছে। আর এদিকে এই ছোট্ট চায়ের দোকানটিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় জমে আছে। তো আমরা একটু পরেই এই চায়ের দোকানে যাব। তো চায়ের দোকানের সামনে দেখতে পাচ্ছি যে দুইটি রাজহাঁস দাঁড়িয়ে আছে। আর এখানে চায়ের দোকানে ভ্যারাইটিস রকমের খাবার রয়েছে, কলা, রুটি, টোস্ট বিস্কুট, তাছাড়া রয়েছে মোয়া। আর এখানে দেখতে পাচ্ছেন যে রাজহাঁসটি আমাদের দিকে এগিয়ে আছে আমাদের জন্য একটা ঠোকর দেওয়ার জন্য। বুঝতে পারছি না কি করব। আর এই দেখতে দেখতে আমার ভিডিওটি শেষ হয়ে এলো। হ্যালো বন্ধুরা, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন।